যাদের ফেসবুকে স্টার সেটআপ এসেছে, আপনি স্টার সেটআপ করতে গিয়েছেন, আপনার স্টার সেটআপটি নেওয়ার পরে যখন আপনার পে আউট সেটআপটি করতে যাবেন, অর্থাৎ মনিটাইজেশন পে আউট সেটআপটি করতে যাবেন, তখন কিন্তু আপনি ওই অপশনটি পাচ্ছেন না। অর্থাৎ আপনার bank account number, T I N certificate number, অন্যান্য আদার ওয়েস্ট টোটাল সকল তথ্য আপনি সেট আপ করার জন্য আপনি সেই অপশনটি পাচ্ছেন না। যাদের এই প্রবলেম, যারা মনিটাইজেশন সেটআপের অপশনটি পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, আজকে এই ভিডিওতে আমি পুরোপুরি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা চলে যাব মূল টপিকসে। মূল টপিকসে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে আসি আমরা সরাসরি মূল কথা। এখন আসেন, আপনারা যারা স্টার সেটআপ পেয়েছেন, স্টার সেটআপ পাওয়ার পরে আপনি যখন স্টার সেটআপে ক্লিক করেন, স্টার সেটআপে ক্লিক করলে আপনার যে নাম রয়েছে, আপনার যে কান্ট্রি রয়েছে, সবকিছু কিন্তু সে সেটআপ নিয়ে নিল। সে সেটআপ নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে এখন আপনি যেই পরবর্তী যে ধাপ অপশনটি রয়েছে, আপনার মনিটাইজেশন সেটআপের পে আউট সেটআপের যে অপশনটি রয়েছে সেটা আপনি খুঁজে পাচ্ছেন না। যেখানে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাড্রেস, আপনার টিন সার্টিফিকেট নাম্বার যেগুলো বসাবেন সকল তথ্য দিয়ে যদি আপনি সেই সেটআপটি না পান, তাহলে কিভাবে ফেসবুক আপনার এই সেটআপটি নিয়ে নিল, আপনার টাকা কিভাবে আপনি আর্নিং করবেন, কিভাবে আপনার ব্যাংকে টাকা জমা আসবে। এখন এই সমস্যা নিয়ে অনেকে জর্জরিত রয়েছেন, অনেকে খুবই হতাশায় রয়েছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে মূল তথ্যটা দেওয়ার চেষ্টা করছি। ফেসবুক দুই হাজার পঁচিশে এসে যে আপডেটগুলো নিয়ে এসেছে, তার সেই প্রথম যে আপডেটটা আমরা দেখছি সেটা হলো আপনার মনিটাইজেশন সেটআপ। আপনি কখন এই অপশনটি পাবেন, যে মনিটাইজেশন পে আউট সেটআপটির অপশনটি কখন পাবেন, সেটা হলো আপনি যখন ওই ওই পেজ থেকে বা আইডি থেকে আর্নিং করা শুরু করবেন, আপনার ওই পেজ বা আইডির মাঝে কোনো ইনকাম আসা শুরু করবে, তখনই কিন্তু আপনি ওই সেটআপটা পাবেন। এখন এখানে এক ডলার হতে পারে, দু ডলার হতে পারে, পাঁচ দশ ডলারও হতে পারে। এটা আসলে ফেসবুকে এখনো জানা যায়নি আপনি কয় ডলার পেলে আপনাকে সে সেট আপ দিবে। তবে ফেসবুক বলছে আপনার যখন আর্নিং শুরু হবে, সেখানে হয়তো কারো কারো ক্ষেত্রে আপনার কিছু সেন্ট পেলেও আপনি পেয়ে যেতে পারেন, কারো কারো ক্ষেত্রে হয়তো পাঁচ ডলার, দু ডলার, তিন ডলার পেলেও আপনাকে ওই সেট আপটি দিয়ে দিবে। তো এখন মূল কথা হলো, আপনাকে সর্বপ্রথম যে আপডেটটি দিল স্টারের জন্য, আপনি কেন এটা পাচ্ছেন না, সেটার কারণ হলো আপনি আপনি যখন ইনকাম করতে পারবেন তখনই ফেসবুক আপনাকে এই সেটআপটি দিবে, তখন আপনি ওই সেটআপগুলো করতে পারবেন। আমাকে অনেক ভাই বা অনেক বোন আমাকে বিভিন্নভাবে আমার হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে মেসেঞ্জারে অনেকগুলো মেসেজ করেছে যে আমাদের কেন এই সমস্যাটা হচ্ছে, কেন আসছে না।
তো আপডেটের আগে কিন্তু আমরাও বুঝি নাই কেন এই সমস্যাটা হচ্ছে। তো এটাই হলো মূল তথ্যটা, এটাই হলো এখন মূল আপডেটটা। এখন আপনি যখন আপনি স্টার সেটআপ পাবেন, স্টার সেটআপ পাওয়ার পরে যখন আপনি ইনকাম করা শুরু করবেন, আপনাকে কেউ যখন star গিফট করবে তখন থেকে কিন্তু আপনার ওই সেটআপটি পাবেন। ওই সেটআপটি পেলে কিন্তু আপনি ঠিক আগের নিয়মে আপনি আপনার সেটআপগুলো করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার যে সমস্যাটা নিয়ে আপনি পড়ে রয়েছেন এটা আজকে আপনি সেখান থেকে আপনি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।